বন্ধুরা দেখো আজ কি মাছের রেসিপি বানাই। এটাও সামুদ্রিক মাছ, এটা হলো চাঁদা মাছ। দেখতে থাকো, ভালো লাগবে। মাছটা কেটে নেব। এই মাছের আঁশ থাকে না। এরমভাবেই আমি সব মাছগুলো বেছে নেব। হয়ে গেছে, এবার ভালো করে ধুয়ে নেব। পরিষ্কার করে আমার মাছ ধোয়া হয়ে গেছে। উনুন জ্বেলেছি, আমার ভাত হয়ে গেছে। ওই উনুনে আমি কড়া বসিয়ে দেবো। কড়াই পরিমাণ মতো তেল দিয়ে দেবো, সর্ষের তেল। পরিমাণ মতো সর্ষে তেল দিয়ে দিলাম। আমি নুন হলুদ মাখিয়ে নেব। ভালো করে নুন হলুদ মাখিয়ে নেব। ভালো করে আমার নুন হলুদ মাখানো হয়ে গেছে। এবার মাছগুলো ভেজে নেব। মাছ আমার এক পিঠ ভাজা হয়ে গেছে, উল্টে দেবো। মাছ আমার লাল করে ভাজা হয়ে গেছে, তুলে নেব। ওইভাবেই আমি সব মাছগুলো ভেজে লাল করে তুলে নেব।
ওইদিকে মাছ ভাজা হচ্ছে কড়াতে, এদিকে মশলাটা আমি মিক্সিতে পেস্ট করে নেব। কাঁচা লঙ্কা, আদা, রসুন, টমেটো ভালো করে আমি মিক্সিতে পেস্ট করে নেব। মশলা আমার মিহি করে পেস্ট করা হয়ে গেছে। আমার সব মাছ লাল করে ভাজা হয়ে গেছে। ওই তেলেই আমি কালো জিরে ফোড়নে দেবো, বাটা মশলাটা দিয়ে দেবো, মিক্সি ধোয়া জলটা দেবো। লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, অল্প একটু চিনি, পরিমাণ মতো নুন। ভালো করে কষিয়ে নেবো মশলাটা। মশলা আমার ভালো করে কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। কালারের জন্য আমি কাশ্মীরি লঙ্কা দেবো। ধনে পাতা, কাঁচা লঙ্কা দিয়ে দেবো। বন্ধুরা, কালারটা দেখেছো? দুপুরের খাওয়াটা জমে যাবে। অল্প করে জল দিয়ে দেবো। এবার একে একে মাছগুলো দিয়ে দেবো।
হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। বন্ধুরা, গ্রেভিটা দেখো, শীতের দুপুরে এরম থাকলে আর কিছু দরকার হবে না, খেতে খেতে গা দিয়ে ঘাম গড়াবে। আজকে দীপু সোনা নেই, স্কুলে গেছে, তাই খাওয়া দেখাতে পারবো না বন্ধুরা। ফেসবুক থেকে দেখলে ফলো করবেন, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। ধন্যবাদ।